গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। মাথায় দেখতে পাচ্ছ চিপচিপে করে তেল দেওয়া আছে। কালকে ঘুরে টুরে এসে কি মাথা ঘুরাচ্ছে, আমার মনে হয় যে গরমের জন্যে হবে হয়তো, সেই জন্য আমি আর যেটুকুনি ভ্লগ করেছিলাম পরে আর কন্টিনিউ করতেই পারিনি। আসলে বাইরে তো ভীষণ গরম, তার মধ্যে বেরিয়েছিলাম, তো সেই জন্যেই মনে হয়। আর একটু কি বলবো, ওই রিচ খাওয়াও হয়ে গেছিলো, সেই জন্যও হতে পারে। আর বাইরে বেরোলে দেখবে আমাদের কিন্তু জল খাওয়াটা কম হয়, তো সেটাও একটা কারণ হতে পারে। বাড়িতে থাকলে তো বারবার বারবার করে জল খাই, দেবলীনার হাতে জলের বোতল তুলে দিই, না হলে খাবে না। ওকে যদি বোতলটা হাতে দিই, নে খা, তখন ঢকঢক করে কিছুটা জল খাবে। আর এদিকে আমিও নিজে বারবার বারবার করে খাই, সেটা কালকে হয়নি যেহেতু, সেই জন্যে মনে হয় এরকম ডিহাইড্রেশনের টাইপের হয়ে গেছিলো হয়তো, ভীষণ মাথা ঘোরাচ্ছিল। পরে এসে মাথায় তেল দিয়ে জল দিয়ে বেশ মানে অনেকটা পরিমাণ জল খেয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে একটু আমার শরীরটা ঠিক হলো। আর আজকে হচ্ছে শনিবার, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো আমি গুলে নিয়েছি এই যে ছাতু। আজকে আমি সকালে ভাত খাবো না, দুদিন থেকেই খাচ্ছি না ভাত, এই ছাতু খাচ্ছি। দুদিন কি বেশ কয়েকদিন হয়ে গেল, 2-3 দিন হয়ে গেল আর কি। মাঝে মাঝে একদিন আবার ভাত খাই, যেদিন মনে হয় যে না একটু মনটা ভাত ভাত করছে সেদিন। তা আজকে ছাতুই খাচ্ছি। ছাতুটা গুলে নিলাম নুন আর চিনি দিয়ে। চিনির পরিমাণটা কম নিই, নুনের পরিমাণটা একটু বেশি নিই। তো চিনিটাও বেশি খাওয়া উচিত না। কি খাবে মানুষে বলো তো, যেটা খাবে সেটাতেই বাধা, কোনো কিছুই ভালো নয়। এই তো সেদিন একটা নিউজে দেখলাম হরলিক্সকে নাকি এখন আর হেলথ ড্রিঙ্ক বলা যাবে না। হরলিক্সের মধ্যে নাকি এরকম কিছু জিনিস পাওয়া গেছে, সেটাতে ওটা আর হেলথ ড্রিঙ্ক নেই আর কি, হেলথের জন্য ক্ষতিকারক হয়ে গেছে। তো সেই জন্যে নাকি ওটাকে করে দিয়েছে আর কি। তো তাহলে মানুষ কি খাবে বলো? আমরা দেখবে আমরা একটুখানি কোনো পেশেন্ট বা কোনো বয়স্ক মানুষকে দেখতে গেলে কিন্তু আমরা সবার প্রথমে হয়তো ফল আর নয়তো আমরা হরলিক্স এটাই নিয়ে যাই। কিন্তু এখন দেখো হরলিক্সটাও বন্ধ হয়ে গেল। কি কি যে আর হবে, আর কি বলি আর বলো তোমাদের। এই হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়। আর যেটাই খাই সেটাতেই গ্যাস, অম্বল, এই সেই দুনিয়ার ঝামেলা আর কি। হ্যাঁ, তো অনেক বেছে বুছে খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওই বাইরে ঘাটে গেলে আর হয়ে ওঠে না। তো যতটা পারি আর কি চেষ্টা করি বাড়ির খাবার <clears throat> খেতে। আর দেবলীনা তো অবশ্যই এখন বাড়িরই খাবার। তো আজকে শনিবার, দেবলীনার নেই স্কুল, ও আছে ওই ঘরে। আর আজকে স্যার আসবেন হচ্ছে 4টে সময়। তো ঘরটরগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করতে হবে, বাচ্চা মানুষের ঘর বুঝতেই পারো, এদিকে এদিকে ওটা ওদিকে ওটা, ওটা নিয়ে আমার চাপ নেই, কারণ ওর ঘর ও পরিষ্কার করে নেবে টিচার আসার আগেই। মাঝে স্নান করবে, হোমওয়ার্ক করবে, অনেক কাজ আছে, ও খাবে।
মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে খাওয়া আমাদের <laughs> জীবনের, তো খাবে, খেয়ে দিয়ে এই সমস্ত কাজগুলো শুরু করবে। তো চলো আমি এখন ছাতুটা খেয়ে নিই, নিয়ে সারাদিনের কাজকর্ম শুরু করি। আজকে তো নিরামিষ আমাদের, আলুর তরকারি হবে মাস্ট, পনির দিয়ে। আর কি হবে আমি জানি না এখনও, দেখি গিয়ে। মা আলু সেদ্ধ করে রেখেছে, আলুটা ছুলে নেব। তো চলো আসছি আবারও। আর আজকে শ্যুটও আছে, শ্যুটও করতে আমাকে যেতে হবে। ওর পড়া হয়ে যাবে 4টে থেকে 6টা 6:30 পর্যন্ত পড়াবে, পড়া হয়ে গেলে বেরিয়ে যাব ওই বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মনে মনে দিয়ে ফেলি ডুব তুমি আমি মিলে। এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ।
লাইট দে। হয়েছে, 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 হয়েছে। এনাফ। এখন কি করবা?
ক্রিম মাখবো,
তারপরে?
লোশন মাখবো,
তারপরে?
ভ্যাসলিন মাখবো,
তারপরে পড়তে কখন বসবে?
একটু পরে।
হয়ে যাবে কমপ্লিট? এখন তো 2টা বাজে।
হয়ে যাবে।
হয়ে যাবে?
হুম।
4টার সময় কিন্তু স্যার আসবে।
হ্যাঁ।
আর ঘর পরিষ্কার হয়েছে? আচ্ছা, চুলটা ভেজা না?
হুম।
নিয়ে আমি মুছে দিই। ই বাবা, যাও তাড়াতাড়ি এখানে আসো, আমি চুলটা ই করে দিই, তারপরে গিয়ে হোমওয়ার্ক করে নাও ফটাফট। তারপরে হচ্ছে লাঞ্চ করে নিয়ে বাকি কাজ করে নেবে। হ্যাঁ যাও, চুলে জল কিন্তু কইছু তা।
যেখানে লাগাই না, যে এই যে ওটুকু আমি কাইটেই দিব।
পেন্সিল।
এখন শুরু করবো আমি। সমস্ত কাজকর্ম করে চলে আসলাম বাইরের। ভীষণ গরম লাগছে, ঘরে একটু বসলাম, বিছানাটা তুললাম, তুলে নিয়ে একটু বসলাম, কারণ এই মুহূর্তে যদি আমি স্নান করতে যাই তাহলে একেবারে আমার ঠান্ডা লেগে যাবে, কারণ প্রচুর ঘেমে আছি। তো একটু ফ্যানের নিচে বসবো, বসে নিয়ে তারপরে যাব আমি স্নানে। 2টো বেজে গেছে, তোমাদের বললাম সব কাজ শেষ, শুধু স্নান করলেই হয়ে যায়। আর তোমাদের তো বললামই আমি স্নানটা শেষে করি, তো স্নান করে নেব, নিয়ে লাঞ্চ করব, কারণ সকালে তো হচ্ছে খাইনি ভাত, তো সেই জন্য খিদে পেয়ে গেছে। ছাতু খেয়েছিলাম, that two পাতলা করে গুলে, একেবারে মোটা নয় কিন্তু পাতলা একেবারে, মানে যাকে বলে শরবত। তো স্নানটা করে আসি, স্নান করে তুলসীতে জল দেবো। তো দেবলীনার হয়ে গেছে স্নান, জল সব হয়ে গেছে। আমি স্নান করব, তুলসীতে জল দেবো, দিয়ে ঘরে চলে আসব। তারপরে আজকে এডিট আছে রান্নার, হ্যাঁ, আর ওইদিকে শ্যুটও আছে, আবারও মানে একই দিনে দুটো পড়ে গেল। যা কোনো ব্যাপার না, যতক্ষণ ও টিউশন পড়বে 4টা থেকে 6টা, ততক্ষণ আমি এডিট আপলোড সব সেরে নেব। তারপরে 6:30টার সময় চলে যাব, 7টার সময় গিয়ে ভিডিওটা পাবলিক করে দেবো। তোমরা জানো 7টার সময় করি। তো এই হচ্ছে কথা। তো চলো আর দেরি করি না। ওইদিকে আবার আরও একটা কথা, দেবলীনা জেদ ধরেছে স্কুটি চালানো শিখবে, ওর নাকি ক্লাসমেট যারা আছে দু একজন শিখে গেছেও অলরেডি, এবারে বলছে স্কুটি চালানো শিখিয়ে দিতে। তো আমার দ্বারা হবে না, কারণ আমি ভীষণ ভয় পাই, মানে ও শেখানোর ক্ষেত্রে আর কি ভয় পাই। তো ওর বাবাকে লাগবে, দেখি আজকে আসার পরে বলবো। দোকান থেকে এসে না টায়ার্ড হয়ে যায়, তারপরে আর করতে চায় না, কোনো কাজই বললে করতে চায় না। তো দেখি ও বলছে যে জেদ করবে, ববের সাথে জেদ করবো আমাকে শেখানোর জন্য। তো দেখি কি হয়। তো চলো স্নানটা করে তারপর আসছি। টিপটা পরতে ভুলে গেছি, সিঁদুর পরেছি, মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। সবসময় তো টিপ পরি একটা করে, ওই জন্য খারাপ লাগছে। তো স্নান করে চলে আসলাম, স্নান করে তুলসীতে জল দিয়ে এসে বসে পড়লাম খেতে। আর চুল তো পুরোই ভিজা একেবারে। যাক, গরমের মধ্যে চুলটা ভেজা ভেজা একটু ভালো লাগে, পিঠের মধ্যে মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা আরাম লাগে। এত গরম কি বলবো আর। তো এই গরমে আমাদের আজকে শনিবার দিনের লাঞ্চ কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল, চলে যায় এই হলেই বেশ ভালো রকমভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে শুরু করছি। এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে মটরের ডাল ডাঁটা দিয়ে। আর এইখানে রয়েছে হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। এটা হচ্ছে বড়া, ওই গন্ধ পাতা যে আছে ওই পাতার বড়া। এখানে আছে ভেন্ডি ভাজা, অল্প নিয়েছি। আর এখানে আছে আলু দিয়ে পটল দিয়ে সাথে পনির দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের শনিবারের আমাদের নিরামিষ লাঞ্চ।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো অনেকক্ষণ অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম, সেই হচ্ছে দুপুরের পরে আর কথা হয়নি। হ্যাঁ, ওই যে দেবলীনা টিচার আসলো, তারপরে হচ্ছে চা করলাম, পড়িয়ে গেল। আর পড়াতে বসলে সামনে কথা বলা যায় না, তাই না? তা আমি চুপচাপ করে এক ঘরে থাকি। তো দেখো চলে আসলাম এই বাড়িতে, তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড। এই যে বাপের বাড়িতে আসলাম, এখন করব শ্যুট। আর দেবলীনা ঘরে রয়েছে। আর দেখো লাউটা একেবারে মুখের সামনে হয়েছে, এই যে এটা কিন্তু গাছে ঝুলছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো একদম মানে উঠোনের মাঝখানে হয়েছে, এই যে কি সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর হয়েছে। গাছের ফল তাও আবার এত সামনে হাতের মধ্যে, দারুণ লাগছে। তো থাক ওর মতো ও, আর আমরা গিয়ে এখন শ্যুটটা শুরু করি। এখন ঘড়িতে বাজে 7টা। চলে এসেছি বাড়িতে, বেশ কিছুক্ষণ হলো। আমাদের ওইদিকে শ্যুটও শেষ, শ্যুট শেষ করলাম, একটু চা খেলাম। চা খেয়ে নিয়ে অন্য অন্য দিন শ্যুটের শুরুতেই খেয়ে নিই বেশিরভাগ দিনই, আজকে শ্যুটের শেষে খেয়েছি, ইচ্ছে করছিল না গরমের জন্য। তো চা খেয়ে চলে আসলাম বাড়িতে। এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হব তার আগে ওই যে ইনস্টাগ্রামে হচ্ছে রিলস বানালাম, ওই জন্য ফ্রেশ হইনি এখনও। এমনি হাত পা ধুয়ে এসেছি, শুধু ড্রেসটা খুলিনি। তো ড্রেসটা খুলে নিয়ে তারপরে দেবলীনার খাওয়া হয়ে গেছে, ওর ঠাম্মি ওকে খেতে দিয়ে দিয়েছে। যেহেতু পনির হয়েছে, ওর আজকে তাড়াতাড়ি করে খিদে পেয়ে গেছে। তো পনির মানেই ওর ভালোবাসা, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। এদিকে ওর বাবা এখনও আসেনি, দোকান থেকে এসেছে, এই পাড়ার মোড়ে কোথাও একটা আড্ডা দিচ্ছে হয়তো। তো ও আসুক, আসলে করবো হচ্ছে রুটি। নিয়ে এসেছি, যেটা আমাদের হয়েছে আজকে রেসিপি রান্নাঘরে, সেটাও সেই তরকারিও নিয়ে এসেছি। সাথে ঘরে আছে মিষ্টি, ও যদি মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেতে চায় সেটা দিয়ে খাবে, না হয় তরকারি মনে হয় না খাবে, কারণ যেই সবজিটা হয়েছে সেটা আর কি ও খুব একটা পছন্দ করে না, টেস্ট করবে। তো যাই, সবার আগে ফ্রেশটা হই, তারপরে বাকি চিন্তা পরে। কালকে হচ্ছে রবিবার, ঘুমাতে পারবো না, সকালে আছে দেবলীনার পড়া। রবিবার মানে একটু ঘুমাতে ইচ্ছা করে, কিন্তু পড়া থাকলে বুঝতেই পারো উঠতে হয়। আমি তো উঠি না, ওর বাবা ওঠে, তাও জাগনা থাকতে হয় আমাকে, এই কর সেই কর, এই ড্রেস পর, কী পরবো মা, কী খাবো মা, এই করতে থাকে। মা মানে বুঝতেই পারো। তো ওর বাবাই দিয়ে আসবে, নিয়ে আসবে। তো ওটাই বলছিলাম যে ঘুমাতে পারবো না। যাক, ঘুমটাকে তো স্যাক্রিফাইস করতেই হবে, কিছু করার নেই। দাঁড়ো, আবার আসছি আমি পরে।
দেবলীনার সাথে এমন গল্প করছিলাম আর কি, ওকে সময় দিচ্ছিলাম, দিতে দিতে এইদিকে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেই যে কথা বললাম, তারপরে ওর তো তখনই খাওয়া হয়ে গেছিলো, তারপরে এই গল্প গুজব এই সেই করতে করতে সময়টা কি করে কেটেই গেল। ও এখন শুয়েও পড়েছে, ঘুমিয়েও পড়েছে। কালকে সকালে আছে 10টা থেকে পড়া, তো ওর বাবাই দিয়ে আসবে, না হলে ওর দাদুর সাথে চলে যাবে, যে কোনো একজনের সাথে গেলেই হলো, আমি যাব না। কালকে তো সানডে, আবার দেখি কি হয় না হয়। দিনের বেলা বেরোনোর সেরকম কোনো ইচ্ছে নেই, কারণ এত রোদ গরম, বিকেলের দিকে একটু বেরোবো। তো কালকেরটা কালকেই না হয় বলা যাবে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালোই হলো আজকে শনিবারের খাওয়া দাওয়া। তো চলো ব্লগ শেষ করার সময় হয়েই গেল। তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামীকাল সানডে ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আর হচ্ছে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।